ravindra jadeja চেন্নাই সুপার কিংসের পুরনো সৈনিক, তাই তো যে কোনো পরিস্থিতিতে ভরসা করা যায় তার উপর। ঠিক যেমনটা হলো আজকের ম্যাচে। দলের বিপর্যয়ে Jadeja প্রমাণ করলেন ক্রিকেটে কেন অভিজ্ঞতার মূল্য এতটা বেশি। মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে বোলিংটাই বেছে নেয়। হার্দিক পান্ডিয়ার এ সিদ্ধান্ত খুব বেশি একটা ভুল ছিল না। চেন্নাই ১৬ রানে হারায় তাদের প্রথম উইকেট। অভিষিক্ত আয়ুষ মাহাত্রে প্রমিস দেখালেও ইনিংস বড় করতে পারেননি। ৮ ওভারে ৬৩ রানে ৩ উইকেট হারিয়ে তখন চাপে চেন্নাই সুপার কিংস। এবারের আসরে চেন্নাইয়ের সমস্যাটা ৪ নম্বর পজিশন নিয়ে। দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোলেই বারবার ব্যর্থ হচ্ছে সবাই। আর মূলত এখানেই ত্রাতা হয়ে এলেন রবীন্দ্র জাদেজা। এক প্রান্ত আগলে রাখলেন, সাহসটা দিলেন শুভম দুবেকে। প্রপার অ্যাঙ্করিং রোল যখন যা প্রয়োজন করেছেন তাই। পঞ্চম উইকেটে শুভম দুবেকে নিয়ে জুটি গড়েন ৭৯ রানের। দুবে ফিরে গেলেও শেষ পর্যন্ত আঁকড়ে ছিলেন ক্রিজে, খেলেছেন ৩৫ বলে ৫৩ রানের ইনিংস।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
৪টি ৪ এবং ২ ছয়ের সাহায্যে ১৫১.৪৩ স্ট্রাইক রেটে সাজানো জাদেজার ইনিংস। এই ইনিংসের উপর ভর করে স্কোরবোর্ডে চেন্নাই তুলতে পেরেছে ১৭৬ রান, যেটা ওয়াংখেড়ে পিচে চেস করাটা মুম্বাইয়ের জন্য চ্যালেঞ্জিংই বটে। ক্যাপ্টেন ধোনির ভরসার জায়গা জুড়ে Jadeja নামটা অনেক দিন ধরেই। ব্যাট কিংবা বল অথবা বাজ পাখির মতো ফিল্ডিংয়ে যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের মোমেন্টাম। তাই তো এই Jadeja যেন চেন্নাইয়ের জাদুর কাঠি, যেখানেই ছোঁয়াবেন সেখানেই ম্যাজিক। প্রত্যহ কাব্য, Khela 71।